হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমরা আমাদের স্টকে থাকা বেশ কিছু জনপ্রিয় মনিটর দেখাবো। যারা ল্যাপটপ পারচেস করেন অথবা পিসি বিল্ড করেন, তারা এক্সট্রা মনিটর বা ডেস্কটপের সাথে মনিটর আপনারা বিল্ড করেন, একটু প্রিমিয়াম সেগমেন্টের মনিটর চান, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকে সবগুলা মনিটর আমরা একটা একটা করে এক্সপ্লেন করবো, এগুলার কনফিগারেশন এবং এগুলার বিস্তারিত সুযোগ সুবিধা এবং পাশাপাশি ডিসকাউন্ট প্রাইস থাকবে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে আমাদের যে মনিটরের প্রাইসগুলো থাকবে এবং মডেলগুলো থাকবে সবগুলো সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো শুরুতে আমরা একটু রিজনেবল বাজেট দিয়ে শুরু করতে চাচ্ছি। ফার্স্টে আমরা যে মনিটরটা দেখাবো এটা হচ্ছে স্টার এক্সের একটা মনিটর, সতেরো ইঞ্চি একটা মনিটর। এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আমাদের কাছ থেকে এটা পাবেন স্টার এক্সের এই মনিটরটা। এবং এটার প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, মাত্র চার হাজার দুশো টাকা। মাত্র চার হাজার দুশো টাকা দিয়ে আপনারা এই মনিটরটা আমাদের থেকে নিতে পারবেন। আপনার পাশাপাশি আরেকটু যদি বড় চান, সেম ব্র্যান্ডেরই আমাদের কাছে উনিশ ইঞ্চি রয়েছে, উনিশ ইঞ্চি থাকবে মাত্র এক হাজার টাকা বেশি, পাঁচ হাজার দুশো টাকা। তো স্টার এক্সের সতেরো ইঞ্চি এবং উনিশ ইঞ্চি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আমাদের কাছে রয়েছে। তো এর বাইরে যারা আরেকটু প্রিমিয়াম চাচ্ছেন, আমরা এই প্রিমিয়াম সেগমেন্টগুলো নিয়ে এখন কথা বলবো। তো ফার্স্টে আমরা যদি HP দিয়ে শুরু করি, HP র এই মনিটরটা খুবই মার্কেটে জনপ্রিয় এবং এটার ডিজাইনটা আপনারা যদি দেখেন, প্যাকেটের গায়ে যেটা দেওয়া আছে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে H P M twenty two F. এটা মোটামুটি সবাই মডেলটা জানে এবং যারা মোটামুটি পিসি সম্পর্কে আইডিয়া রাখে বা মনিটর সম্পর্কে আইডিয়া রাখে তারা এই মডেল সম্পর্কে অবগত রয়েছে। তো H P M twenty two F এটা একদম ন্যানো বেজেল বর্ডারলেস একটা মনিটর। এটা বাইশ ইঞ্চি একটা মনিটর থাকবে, এফএইচডি আইপিএস রেজুলেশনের, উনিশশো বিশ হাজার আশি রেজুলেশন, একদম সুপার প্রিমিয়াম বর্ডারলেস। যারা একটু ফিল নিতে চান যে অন্য রকমের মনিটর চালায় তারা, তাদের জন্য এই মনিটরটা। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি রয়েছে। এটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে, এটা মাত্র পনেরো হাজার আটশো টাকা। পনেরো হাজার আটশো টাকা দিয়ে আপনারা এই মনিটরটা আমাদের থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা রয়েছে Hikvision-এর একটা মনিটর, এটাও বাইশ ইঞ্চি একটা মনিটর, এফএইচডি আইপিএস এর হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের এই মনিটরটা, এটাও বর্ডারলেস ন্যানো বেজেলের একটা মনিটর পাবেন আমাদের থেকে। তো সবগুলাই কিন্তু এগুলো তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। তো Hikvision-এর এই মনিটরটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র নয় হাজার আটশো টাকা। মানে দশ হাজার টাকার ভিতরে এই মনিটরটা খুব বেস্ট একটা মনিটর হবে Hikvision-এর। এর পাশাপাশি যারা পিসি পাওয়ার ব্র্যান্ডের মনিটর চাচ্ছেন, একটু গেমিং টাইপের মনিটর, তাদের জন্য এই মনিটরটা। এটা লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন একটা গেমিং টাইপের ভাব আছে এখানে, একদম ন্যানো বেজেল বর্ডারলেস। এটাও কিন্তু হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট, এটাতে আপনারা one twenty percent S R G B পাবেন এবং এটা একদম সুপার একটা মনিটর পাবেন, প্রিমিয়াম একটা segment, I P S hundred hertz refresh রেটের এই মনিটরটা পিসি পাওয়ার ব্র্যান্ডের। তো পিসি পাওয়ার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই অবগত রয়েছেন, বর্তমানে পিসি পাওয়ার মার্কেটের ট্রেন্ডিংয়ে রয়েছে তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে। তো এই মনিটরটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, এটাও তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, মাত্র নয় হাজার আটশো টাকা। তো দশ হাজার টাকা সেগমেন্টের ভিতরে এটাও কিন্তু একটা প্রিমিয়াম মনিটর। এর পাশাপাশি Dahua ব্র্যান্ডের আরেকটা মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, এটাও হান্ড্রেড হার্জ আইপিএস প্যানেলের একটা মনিটর, একদম সুপার ফ্রেশ এই মনিটরটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, উনিশশো বিশ হাজার আশি রেজুলেশনের এই মনিটরটা। তো এটা আরেকটু রিজনেবল বাজেট, এটা বাইশ ইঞ্চি একটা মনিটর থাকবে মাত্র নয় হাজার দুশো টাকা। নয় হাজার দুশো টাকা দিয়ে Dahua ব্র্যান্ডের এই মনিটরটা আমাদের থেকে পাবেন। তো এর পাশাপাশি Trendsonic ব্র্যান্ডের আরেকটা মনিটর রয়েছে, এটা খুবই প্রিমিয়াম ব্ল্যাক কালারের, এটা ন্যানো বেজেল বর্ডারলেস, একদম স্লিম কন্ডিশনের। এই মনিটরটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন I P S hundred hertz refresh rate, ও এটাও ফুল এইচডি রেজুলেশনের থাকবে, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। তো এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার সাতশো টাকা। নয় হাজার সাতশো টাকা দিয়ে আপনারা এই মনিটরটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমরা আরেকটা মনিটর দেখাবো আজকে, খুবই প্রিমিয়াম একটা মনিটর। যারা বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করতে চান, ঘুরিয়ে রোটেশন করে আপনারা চাচ্ছেন যে কাজ করবেন আপনাদের পছন্দ মতো কাজ, এটা কিন্তু নাইনটি ডিগ্রি রোটেশনের একটা মনিটর। এটা আপনারা হরিজন্টালি এবং ভার্টিক্যালি দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন এবং এটা খুবই প্রিমিয়াম একটা মনিটর, বর্ডারলেস ন্যানো বেজেল। আপনারা দেখতে এটা স্ট্যান্ডটা কিন্তু একটু বড় থাকবে যাতে আমরা ঘুরাই আপনারা ইউজ করতে পারেন। তো এই মনিটরটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা hundred percent S R G B I P S panel, hundred hertz refresh রেটের এই মনিটরটা আমাদের কাছে পাবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের। তো পিসি পাওয়ার ব্র্যান্ডের মনিটরগুলো খুবই জনপ্রিয়। তো এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার দুইশো টাকা। তেরো হাজার দুশো টাকা দিয়ে আপনারা নাইনটি ডিগ্রি রোটেশনের এই মনিটরটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর বাইরে যারা আরেকটু বিগ মনিটর চান তাদের জন্য আসছে আমাদের কাছে পিসি পাওয়ার ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি একটা মনিটর, একদম super fresh, hundred twenty hertz refresh rate. তো অনেকের ডিসপ্লে রিফ্রেশ রেটটা আরেকটু বেশি চাচ্ছেন, তাদের জন্য এটা one twenty hertz refresh rate, I P S panel, F H D. এটা আপনার চব্বিশ ইঞ্চি একটা মনিটর, খুবই প্রিমিয়াম সেগমেন্ট। এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার সাতশো টাকা। তেরো হাজার সাতশো টাকা দিয়ে আপনারা পিসি পাওয়ার ব্র্যান্ডের এই চব্বিশ ইঞ্চি মনিটরটা পারচেস করতে পারবেন। তো এর বাইরেও আদার্স আমাদের কাছে অন্যান্য মনিটর অ্যাভেলেবেল রয়েছে। তো একটা ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না, এটা আপনারাও জানেন। তো আপনাদের যদি পছন্দের কোনো নির্দিষ্ট মডেল থাকে যে এই মনিটরটা আপনি নিতে চান অথবা পিসি বিল্ড করতে চান, তা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সবগুলো মনিটর ব্র্যান্ড ইজিলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের মনিটর আমাদের কাছে অর্ডার করে দিবেন, আমরা সেফলি আপনার কাছে পৌঁছে দিব। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।